হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন সিলেটের সাদা পাথরে আছি। তো আমরা একটি ট্রলার ভাড়া করেছি। তো এখন আমরা সেই ট্রলারে উঠছি। আমরা এই নদীটির ওই পারে যাব, যেখানে কিনা সাদা পাথরের সৌন্দর্য রয়েছে। সেটি দেখার জন্যই আমরা এখন যাচ্ছি। আমি খুব এক্সাইটেড যে আমি সেই পাথরের যেই জায়গাটি এতদিন ফেসবুকে বা বিভিন্ন ভিডিওতে দেখেছি, সেটি আজ আমি সরাসরি দেখতে যাচ্ছি। আমার কাছে অনেক ভালো লাগতেছে যে এত সুন্দর একটি জায়গাতে আমি আসতে পেরেছি। আশেপাশে এত সুন্দর পাহাড় পর্বত আর এই নৌকাগুলো, এগুলো আমার অনেক ভালো লাগে। যদিও আমি একটু ভয় পাই এগুলোতে উঠতে এবং এগুলোর মধ্যে বসে থাকতে, তারপরও আমার খুব ভালো লাগে, একটি এক্সাইটমেন্টও কাজ করে। আসলে আমি সাঁতার কাটতে পারি না, তাই আমার মধ্যে এই ভয়গুলো অনেক বেশি। যাই হোক, অবশেষে অনেক দিনের আশা আর স্বপ্ন যে আমি সিলেটে সাদা পাথরে যাব, সেই স্বপ্নটি আমার পূরণ হতে যাচ্ছে। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।